পূর্ব আফ্রিকার হৃদয়ে অবস্থিত এক অসাধারণ দেশ তানজানিয়া। বিস্তীর্ণ এলাকা, আকাশছোঁয়া পর্বত, আগ্নেয় ভূমির উপত্যকা আর বিশ্বের সবচেয়ে বিখ্যাত বন্যপ্রাণীর আবাসস্থল নিয়ে এটি প্রকৃতির এক অবিশ্বাস্য রাজ্য। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে এখানে, শুধু আফ্রিকার বন্যতা অনুভব করতে নয়, বরং পৃথিবীর প্রাচীনতম মানব সভ্যতার ছাপ খুঁজে পেতে। আফ্রিকার ছাদ নামে পরিচিতি কিলিমাঞ্জারো পর্বত থেকে শুরু করে সেরেঙ্গেটির মহামাইগ্রেশন, তানজানিয়া হলো এমন এক দেশ যেখানে প্রকৃতির প্রতিদিন নতুন নাটক মঞ্চায়ন করে। কেবল প্রকৃতিই নয়, তানজানিয়ার মানুষ জীবনযাপন করে তাদের কাহিনী, সংস্কৃতি এবং তাদের বহু শতাব্দীর পুরনো ঐতিহ্য দেশটিকে আরও রহস্যময় করে তোলে। ভারত মহাসাগরের নীল জলরাশি ছুঁয়ে থাকা জাঞ্জিবার দ্বীপ আবার নিয়ে যায় ভিন্ন এক জগতে। মশলার সুবাস, আরবীয় স্থাপত্য আর ইতিহাসের গল্পে ভরা সরু গলি। এই ডকুমেন্টারিতে আমরা ঘুরে দেখাবো তানজানিয়ার বিশাল প্রাকৃতিক সৌন্দর্য, সেখানকার বন্যপ্রাণীর পৃথিবী, মানুষের দৈনন্দিন জীবন এবং সেই সব ঐতিহাসিক রহস্য যা হাজার বছর ধরে এই ভূমিকে একটি অনন্য পরিচয় দিয়েছে। তানজানিয়া পূর্ব আফ্রিকার অবস্থিত একটি বৈচিত্র্যময় দেশ। এর এক পাশে উঁচু কিলিমাঞ্জারো পর্বত আর অন্য পাশে বিস্তীর্ণ সেরেঙ্গেটি সাভান্না। দেশের মাঝ বরাবর রয়েছে বিশাল গ্রেট রিফট ভ্যালি, যেখানে আগ্নেয় ও ভূদৃশ্য আর গভীর হ্রদের সমাহার। পূর্ব দিকে ভারত মহাসাগরের নীল উপকূলে দেশটিকে দেয় আলাদা সৌন্দর্য, আর উপকূলের পাশে অবস্থিত বিশ্ববিখ্যাত জাঞ্জিবার দ্বীপ। এই ভৌগোলিক বৈচিত্র্যের জন্য তানজানিয়া একই সাথে পর্বত, বন, মরুভূমি, তৃণভূমি এবং সুন্দর সমুদ্র সৈকত সব কিছু এক অনন্য মিশ্রণ। তানজানিয়ার জনসংখ্যা প্রায় 6.7 কোটি এবং এখানে বসবাস করে 120টিরও বেশি জাতিগোষ্ঠী। সবচেয়ে বড় গোষ্ঠী হল সুকুমা, চাইগা, হায়া এবং মাসাই। এত বৈচিত্র্য থাকা সত্ত্বেও মানুষগুলো একে অপরের প্রতি অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং শান্তিপূর্ণ। দেশটির সরকারি ভাষা হলো সোয়াহিলি, যা মানুষকে এক সাংস্কৃতিক বন্ধনে যুক্ত করেছে। বড় শহরগুলোতে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তানজানিয়ার মানুষের জীবনধারা শান্ত, সহজ এবং প্রকৃতি নির্ভর। কেউ কৃষিকাজ করে, কেউ মাছ ধরে, আবার কেউ সাফারি ট্যুরিজমে যুক্ত। এদেশের জনসংখ্যা তরুণ, বেশিরভাগ মানুষের বয়স 30-এর নিচে, যা তানজানিয়াকে একটি উদ্যমী ও প্রাণবন্ত দেশ হিসেবে তুলে ধরে।
Twende twende, ngoma inalipa.
তানজানিয়ার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। বহু শতাব্দী আগে এই অঞ্চলে আরব বণিকরা বাণিজ্য কেন্দ্র স্থাপন করে এবং ভারত মহাসাগরীয় বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রুট হিসেবে এটি পরিচিত ছিল। তার প্রভাবে সোয়াহিলি সংস্কৃতি গড়ে ওঠে, যা আজও তানজানিয়ার পরিচয়ের মূল অংশ। 15 শতকে পর্তুগিজরা স্বল্প সময়ের জন্য শাসন করলেও এরপরে আরব সুলতানাত এবং ইউরোপীয় উপনিবেশবাদীরা এখানে আধিপত্য বিস্তার করে। 19 শতকের শেষ দিকে জার্মানি এই অঞ্চলকে জার্মান পূর্ব আফ্রিকা নামে উপনিবেশ বানায়। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা নিয়ন্ত্রণ নেয় এবং এর নাম হয় টাঙ্গানাইকা। 1961 সালে টাঙ্গানাইকা স্বাধীন পায় এবং 1964 সালে জাঞ্জিবার দ্বীপপুঞ্জের সঙ্গে একীভূত হয়ে জন্ম নেয় বর্তমান তানজানিয়া। এই একত্রীকরণ আফ্রিকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তানজানিয়ার প্রথম প্রেসিডেন্ট জুলিয়াস নিয়েরির দেশকে শান্তি, ঐক্য ও সোশ্যালিজমের ভিত্তিতে এগিয়ে নেন। তারই নেতৃত্বে দেশটি রাজনৈতিক স্থিতিশীলতার ভিত্তি তৈরি করে, যা আজও বহুল প্রশংসিত। তানজানিয়ার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। দেশের প্রায় 65 থেকে 70% মানুষ কৃষির সঙ্গে যুক্ত এবং কফি, চা, তুলা, তামাক ও কাজু বাদাম তাদের প্রধান রপ্তানি পণ্য। এছাড়া দেশটিতে রয়েছে স্বর্ণ, হীরা, কয়লা ও প্রাকৃতিক গ্যাসসমূহ, মূল্যবান খনিজ সম্পদ, যা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পর্যটন তানজানিয়ার অন্যতম প্রধান আয়ের উৎস। বিশেষ করে সেরেনগেটি ন্যাশনাল পার্ক, কিলিমানজারো পর্বত এবং জাঞ্জিবারের সমুদ্র সৈকত সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি রেলপথ, সড়ক, বন্দর এবং বিদ্যুৎ খাতে বড় ধরনের উন্নয়ন করছে, যার ফলে তানজানিয়ার পূর্ব আফ্রিকার দ্রুত উন্নয়নশীল অর্থনীতিগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। তানজানিয়া এমন একটি দেশ যাকে বিশ্ব চেনে তার অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য, বন্যজীবন এবং ঐতিহাসিক গৌরবের জন্য বিখ্যাত। সেরেনগেটি ন্যাশনাল পার্ক বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণীর অভয়ারণ্যর একটি। এটি পৃথিবীর অন্যতম চমকপ্রদ ন্যাচারাল ইভেন্ট। মাউন্ট কিলিমানজারো আফ্রিকার সর্বোচ্চ পর্বত, তুষারে ঢাকা শিখর ও মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বিশ্বের লাখো পর্যটক এখানে আসে। এটিকে বলা হয় roof of Africa. Zanzibar Bharat মহাসাগর কোরাল দ্বীপপুঞ্জ, সমুদ্র সৈকত, নীল জলরাশি আর অনিন্দ্য সুন্দর রিসোর্টের জন্য বিশ্বপ্রসিদ্ধ।
এখানকার Stone Town UNESCO World Heritage Site. Big five বন্যপ্রাণী: সিংহ, হাতি, মহিষ, চিতাবাঘ এবং গন্ডার। এই পাঁচটি কিংবদন্তি বন্যপ্রাণী দেখার জন্য তানজানিয়া বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে একটি। মাসাই উপজাতি, তাদের অনন্য পোশাক, নাচ, লাফিয়ে ওঠার ঐতিহ্য এবং সংস্কৃতি দেশের আন্তর্জাতিক পরিচয় একটি বড় অংশ। লেক টাঙ্গানাইকা বিশ্বের দ্বিতীয় গভীরতম হ্রদ, অসাধারণ দৃশ্য আর অনন্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। তানজানাইট রত্ন বিশ্বের শুধু তানজানিয়াতেই পাওয়া যায়। এটি অত্যন্ত দামি এবং বিরল, গয়না শিল্পে খুব জনপ্রিয়। বন্যপ্রাণী সাফারি ট্যুর, তানজানিয়ার সাফারি অভিজ্ঞতা পৃথিবীর সেরা। তানজানিয়ার ধর্মীয় বৈচিত্র্য দেশটির সামাজিক গঠনকে সমৃদ্ধ করেছে। এখানে বিভিন্ন ধর্মের মানুষ দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। প্রধান ধর্মসমূহের মধ্যে রয়েছে খ্রিস্টান, ইসলাম ও স্থানীয় আদিবাসী ধর্ম। খ্রিস্টান ধর্ম তানজানিয়ার সবচেয়ে বড় ধর্ম। জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ খ্রিস্টান এবং দেশের বিভিন্ন খ্রিস্টান উপদল রয়েছে। ইসলাম দ্বিতীয় বৃহত্তম ধর্ম, বিশেষ করে উপকূলীয় অঞ্চল এবং জাঞ্জিবারে মুসলিমের জনসংখ্যা বেশি। স্থানীয় আদিবাসী ধর্ম, অনেক উপজাতি এখনও তাদের আদিম ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান ও প্রকৃতি নির্ভর উপাসনা ও লালন করে থাকে। তানজানিয়ায় সড়ক, রেল, বিমান ও জল সব ধরনের পরিবহন ব্যবস্থাই আছে। শহরে ভালো রাস্তা এবং গ্রামে অনেক জায়গায় এখনও কাঁচা রাস্তা। ডালা ডালা মিনিবাস খুবই জনপ্রিয়। তাজারা ও সেন্ট্রাল রেলওয়ে প্রধান রেল লাইন। দারেস সালাম ও কিলিমাঞ্জারো আন্তর্জাতিক বিমানবন্দর সহ অনেক ছোট এয়ার স্ট্রিপ আছে। জাঞ্জিবারে যেতে ফেরি ব্যবহৃত হয়। মোবাইল ও ইন্টারনেট দ্রুত বাড়ছে। শহরে 4G 5Gও পাওয়া যায়। তানজানিয়ায় প্রকৃতি, বন্যজীবন, সংস্কৃতি আর মানুষের উদারতায় ভরা এক অসাধারণ দেশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আরও বিশ্বজুড়ে এমন তথ্যভিত্তিক ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।